নিয়োগ দুর্নীতির মেঘ যেন কাটছেই না বাংলার আকাশে। একদিকে যখন পুরনো জট কাটেনি, তখন ফের পথে নামলেন এসএসসির নতুন চাকরি প্রার্থীরা। বৃহস্পতিবার শিয়ালদা স্টেশন থেকে ধর্মতলা পর্যন্ত এক বিশাল প্রতিবাদ মিছিল বের হয়। তবে এই মিছিলের রূপ ছিল একেবারেই অন্যরকম। প্রতিবাদীদের পরনে ছিল ধুতি, পাঞ্জাবি, কাঁধে গামছা আর হাতে চায়ের কেটলি ও চপ মুড়ির থালা। মূলত রাজ্যের মুখ্যমন্ত্রী একসময় যে স্বনির্ভরতার কথা বলেছিলেন, তাকেই প্রতীকী কটাক্ষ হিসেবে ব্যবহার করে রাস্তায় চপ মুড়ি বিক্রি করতে করতে প্রতিবাদ জানান শিক্ষিত বেকার যুবক যুবতীরা। তাদের দাবি, যোগ্যতা থাকা সত্ত্বেও নিয়োগ নেই, আর কতদিন আমরা চপ মুড়ি বিক্রি করে দিন কাটাবো? অন্যদিকে শহরের রাজপথে যখন নতুনদের ভিড়, তখন সল্টলেকের বিকাশ ভবন অভিযানে সামিল হন দু হাজার ষোলোর এসএলএসটি এর দৃষ্টিহীন চাকরিহারারা। চোখে অন্ধকার নামা এই মানুষগুলোর দাবি একটাই, মুখ্যমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপ। শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার দাবিতে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন তারা। ছাব্বিশের নির্বাচনের আগে এই দ্বিমুখী আন্দোলন শিক্ষা দফতরের উপর যে বড়সড় চাপ তৈরি করল, তা আর বলার অপেক্ষা রাখে না। Bureau report, big news Bangla.